আসসালামু আলাইকুম। আমি গত একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে মার্কে ইমো মার্কেট প্লেসে প্রোডাক্ট সেল দিয়ে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এবং পৌঁছে দেওয়ার পর অনেক মানুষ আপনাকে নক দেবে সেই জিনিসটা কেনার জন্য। আপনি যে কোনো জিনিস, আপনার ব্যবহারের জিনিস বা আপনার মোবাইল বা আপনার অন্য কিছু যদি যদি বিক্রি করতে চান তাহলে আপনারা এইভাবে মার্কেট প্লেসে সেল দিয়ে দিতে পারবেন। আমি গত পর্বে দেখাইছিলাম ইমো মার্কেট প্লেস, এবার আমি দেখাবো ফেসবুক মার্কেট প্লেস। তো এগুলো তো আপনারা সেল দিলে অনেক অনেক মানুষ আপনাকে নক দেবে কেনার জন্য। তো আমি চলে যাচ্ছি ফেসবুকে। তো আমি ফেসবুক মার্কেট মার্কেট প্লেস আজকে দেখাবো কি কীভাবে সেল দেওয়া হয়। তো ফেসবুকে গেলাম। ফেসবুকে যাওয়ার পর ওপরে আমি তো ওপরে আমি থ্রি লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে মার্কেট প্লেস অপশন দেখা যাচ্ছে। আপনাদের যদি যদি দেখা না যায় তাহলে সি মোডে ক্লিক করলে মার্কেট প্লেস অপশনটা বের হবে। তো আমার দেখা যাচ্ছে, আমি মার্কেট প্লেসে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি উপরে সেলে ক্লিক করলাম, সেল সেল, তারপর আইটেম, নিচে আইটেমে ক্লিক করতেছি। আইটেমে ক্লিক করার পর আমি অ্যাড ফটোতে ক্লিক করব, আমি ফটো অ্যাড করব যেটা আমি বিক্রি করতে চাই। তো আমি একটা বোরকা বিক্রি করব, সেটার জন্য আমি বোরকাতে ক্লিক করলাম। তারপর আমি তো আমি এখন নিচে ডেসক্রিপশন দেবো। আমার কপি করা আছে, আমি এটা পেস্ট করতেছি। আপনাদের কপি করা না থাকলে লিখে দিবেন, প্রোডাক্টের বিবরণ লিখে দিবেন। তো আমি কপি করা আছে, পেস্ট করে দিলাম। এই যে পেস্ট করলাম। এখন আমি একটা টাইটেল দেবো। ওপরের আমি এক লাইন আমি কপি করলাম। কপি করার পর আমি এখন ওপরে টাইটেলে ক্লিক করব। টাইটেলে ক্লিক করার পর আমি কপিটা পেস্ট করে দেবো। আমি টাইটেল দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যাটাগরি অটোমেটিক চলে আসে। তো একটু পরে ক্যাটাগরি চলে আসবে। তো আমি কন্ডিশনে ক্লিক করতেছি। কন্ডিশনে ক্লিক আপনার নিউ দিবেন, আর যদি ইউজ করা হয় পুরাতন হয় তাহলে ইউজ দিবেন। আর নিউ, আমি যেটা এটা নতুন, আমি নিউ দিলাম। এই যে ক্যাটাগরি অটোমেটিক চলে এসেছে। এখন প্রাইস দিবেন। তো আমি বোরকাটি বিক্রি করব পনেরোশো টাকা। যদি ভালো বোরকা একটা, এটা একটা দামি বোরকা, পনেরোশো টাকা আমি বিক্রি করব। তো এখন আপনারা বলতে পারেন যে এটা প্রোডাক্ট সেল করে কী লাভ, বা আপনি কেন সেল করতেছেন। আমি বলি যে আমি একটা কোম্পানিতে কাজ করি, সেগুলো প্রোডাক্ট আমি এগুলো প্রোডাক্ট বিক্রি করি। অনেক অনেক প্রোডাক্ট আছে, হাজার হাজার বিভিন্ন বিভিন্ন পোশাক আছে ছেলেমেয়েদের, তো এগুলো এগুলো আমি বিক্রি করি। এখন তাদের রেট হয়েছে এখানে বারোশো টাকা, আমি এই রেট বাড়িয়ে দিলাম পনেরোশো টাকা। আমি যদি এটা পনেরোশো টাকা বিক্রি করতে পারি তাহলে তার আমাকে তিনশো টাকা ব্যাক দেবে। এখন তারা শুধু আমাকে পিকচার দিয়েছে, তারা আমার কাপড় দেয়নি, কাপড় তাদের কাছে আছে। তা যারা নিবে তাদের অ্যাড্রেস নিয়ে আমি তাদেরকে দেবো, আর তারাই ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেবে। পৌঁছে দেওয়ার পর ওই ওদি টাকা নেবে তারাই, আর আমাকে তিনশো টাকা পাঠিয়ে দেবে। যদি আপনারাও এইভাবে কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আর ফ্রিতে ওই কোম্পানিতে আমি অ্যাড করে দেবো, আপনারা কাজ করতে পারবেন। তো আমার সব কিছু টাইটেল হলো, প্রাইস দিলাম, ক্যাটাগরি হলো, কন্ডিশন হলো, ডেসক্রিপশন হলো। এখন আমি এটা পাবলিশ করব। তো আমি পাবলিশে ক্লিক করলাম। তো দেখেন পাবলিশ হচ্ছে, একটু পরে পাবলিশ হবে। তো পাবলিশ হয়ে গেছে। এখন আপনাদের এই প্রোডাক্টটি যদি কেউ যদি পেয়ে যদি আপনাকে যদি নক দেয়, সেই নকটা আপনারা কোথায় পাবেন? সেটা হচ্ছে আপনারা মেসেঞ্জারে পাবেন। আমি মেসেঞ্জারে যাচ্ছি, যে মেসেঞ্জারে ক্লিক করলাম। তো আপনারা প্রোডাক্টটি এখানে পাবেন। যারা তারা যদি নক দেয় এখানে সরাসরি নক আসবে, আপনারা এখানে তাদের সাথে কথা বলবেন, তারা কত কিনতে চায় দাম দমা করে তাদের অ্যাড্রেস ঠিকানা নেবেন, নেওয়ার পর এই আর কি। তো এখন আমি এটা কোথায় নক দেবে আরও ভালো করে দেখাই। যে নিচে তিনটা থ্রি লাইন আছে মেনু, ক্লিক করলাম। ক্লিক করা যে মার্কেট প্লেস, এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেখেন এখানে যারা যারা নক দেবে এইভাবে শো করাবে। যেমন আমাকে এই যে একজন নক, কয়েকজন নক দিয়েছে। আমি আমি বেশিরভাগ কাজ করি ইমো মার্কেট প্লেসে, তো এটা এইটাও ভালো, ফেসবুক মার্কেট প্লেসও ভালো। তাও আমি একটাতে ব্যস্ত থাকি, ওখানেই অনেক অনেক হাজার হাজার মানুষ নক দেয়, এখানে এখানে আসার সময় পাই না। তো যারা এ ফেসবুকে কাজ করে তারা ফেসবুক মার্কেট প্লেসে থাকে, যারা ইমোতে ইমোতে থাকে। তো আমি বেশিরভাগ ইমোতে। তো তো ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে আসে, তাহলে একটু হলেও যদি শিখতে পারেন, তাহলে এর বিনিময়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং লাইক কমেন্ট করে এবং অল বাটনটি বাজায় দিবেন, দিয়ে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।